আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ibrahim Khalil আরবি ভাষা কোর্সের আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি থেকে আপনারা আরবি ভাষা সহজেই শিখতে পারবেন। আরবি ভাষা, আরবি ভাষার আরবি হচ্ছে লোগাতুল আরাবিয়া। লোগাত, লোগাত অর্থ ভাষা, লোগাত অর্থ ভাষা। কেফ, কেফ মানে কেমন, কেফ মানে কেমন। ক্যাফ আল হাল মানে কেমন আছেন, ক্যাফ আল হাল মানে কেমন আছেন। কয়েস, কয়েস অর্থ ভালো, কয়েস অর্থ ভালো। আনা, আনা অর্থ আমি, আনা অর্থ আমি। ইনতা, ইনতা মানে তুমি, ইনতা, ইনতা মানে তুমি। হুয়া, হুয়া অর্থ সে, হুয়ার আরবি হচ্ছে সে। মিন, মিন অর্থ কে, মিন, মিনের আরবি হচ্ছে কে। নাহানু, নাহানু মানে তারা বা আমরা, নাহানু, নাহানু মানে তারা বা আমরা। কয়েস, কয়েস অর্থ ভালো, কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না, মাফি কয়েস অর্থ ভালো না। সগল, সগলের আরবি হচ্ছে কাজ, সগল, সগলের আরবি হচ্ছে কাজ। কাম ওয়াক্ত মানে কত সময়, কাম ওয়াক্ত, কাম কত। মক্তব, মক্তব মানে অফিস। তরিক, তরিক অর্থ রাস্তা। তরিক আল আম অর্থ মেইন রাস্তা, তরিক আল আম অর্থ মেইন রাস্তা। আকামা, আকামা মানে স্থায়ী কার্ড বা রেসিডেন্ট কার্ড। কফিল, কফিল মানে মালিক, কফিল মানে মালিক। মুদির, মুদির মানে বস, মুদিরের আরবি হচ্ছে বস। মোস্তশফা, মোস্তশফা মানে হাসপাতাল, মোস্তশফার এর আরবি হচ্ছে হাসপাতাল। আলম, আলম অর্থ ব্যথা, আলমের আরবি হচ্ছে ব্যথা। রোজ, রোজ অর্থ চাউল, রোজের আরবি হচ্ছে চাউল। আদাস, আদাস অর্থ ডাল, আদাস, আদাস অর্থ ডাল। সামাক, সামাক অর্থ মাছ, সামাক, সামাক অর্থ মাছ। সাতাল, সাতাল অর্থ বালতি, সাতাল অর্থ বালতি। মোয়াল্লেম, মোয়াল্লেম অর্থ কারিগর, মোয়াল্লেম অর্থ কারিগর। মহান্দেস, মহান্দেস অর্থ বড় কারিগর, মহান্দেস অর্থ বড় কারিগর। ফুলুস, ফুলুস মানে টাকা, ফুলুস, ফুলুস অর্থ টাকা। কাম, কাম অর্থ কত, কাম অর্থ কত। ওয়াক্ত, ওয়াক্ত অর্থ সময়, ওয়াক্ত অর্থ সময়। কাম ওয়াক্ত অর্থ কয়টা বাজে, কাম ওয়াক্ত এর আরবি হচ্ছে কয়টা বাজে। দিকিগা, দিকিগা মানে মিনিট, দিকিগা মানে মিনিট। সা, সা অর্থ ঘন্টা, সা অর্থ ঘন্টা। সানা, সানা অর্থ বছর, সানার আরবি হচ্ছে বছর। সাহার, সাহার মানে মাস, সাহার মানে মাস। ইসবো, ইসবো অর্থ সপ্তাহ, ইসবো মানে সপ্তাহ। ইয়ম, ইয়ম অর্থ দিন, ইয়ম, ইয়ম অর্থ দিন। ফিল্লিল, ফিল্লিল মানে রাত, ফিল্লিল অর্থ রাত। নার, নার অর্থ আগুন, নারের আরবি হচ্ছে আগুন। রেজ্জাল, রেজ্জাল অর্থ পুরুষ, রেজ্জালের আরবি হচ্ছে পুরুষ। হুরমা, হুরমা অর্থ নারী, হুরমা অর্থ নারী। মামা, মামা মানে মা, মামা মানে মা। আবুই, আবুই মানে বাবা, আবুই মানে বাবা। আখু, আখু মানে ভাই, আখু মানে ভাই। উক্তি, উক্তি অর্থ বোন, উক্তি অর্থ বোন। আম্মু, আম্মু মানে চাচা, আম্মু, আম্মু মানে চাচা। জিদ্দি, জিদ্দি মানে দাদি বা নানি। জিদ্দা, জিদ্দা মানে দাদা বা নানা, জিদ্দা মানে দাদা বা নানা। খাল, খাল মানে খালা বা ফুপি, খাল, খালের আরবি হচ্ছে খালা বা ফুপি।
সামাক, সামাক অর্থ মাছ, সামাক, সামাক অর্থ মাছ। জামাল, জামাল অর্থ উট, জামাল, জামাল অর্থ উট। গানাম, গানাম মানে ছাগল, গানাম, গানামের আরবি অর্থ হচ্ছে ছাগল। ক্ষুদ্রা, ক্ষুদ্রা বা ক্ষুধার অর্থ সবজি, ক্ষুদ্রা বা ক্ষুধার অর্থ সবজি। আসাল, আসাল অর্থ মধু, আসাল অর্থ মধু। হাদিদ, হাদিদ মানে লোহা, হাদিদ অর্থ লোহা। কারাবা, কারাবা মানে কারেন্ট, কারাবা মানে কারেন্ট। তেলিস, তেলিস মানে ঢালাই। বালাত, বালাত মানে টাইলস, বালাতের আরবি হচ্ছে টাইলস। নাদিফ বা নাদ্দাফ অর্থ পরিষ্কার, নাদিফ বা নাদ্দাফ অর্থ পরিষ্কার। ময়া, ময়া অর্থ পানি, ময়ার আরবি হচ্ছে পানি। আসির, আসির অর্থ জুস, আসির, আসির অর্থ জুস। বেপসি, বেপসি মানে পেপসি, বেপসি এর আরবি অর্থ হচ্ছে পেপসি। হালিব, হালিব অর্থ দুধ, হালিবের আরবি হচ্ছে দুধ। সুক্কার, সুক্কার মানে চিনি, সুক্কার মানে চিনি। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া, আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। ফাদ্দেল, ফাদ্দেল অর্থ ভিতরে আসুন, ফাদ্দেল অর্থ ভিতরে আসুন। নুম, নুম অর্থ ঘুম। ইজলিস, ইজলিস মানে বসা, ইজলিস অর্থ বসা। জুয়া, জুয়া মানে ভিতরে, জুয়া, জুয়ার বাংলা হচ্ছে ভিতরে। বাররা, বাররা অর্থ ভিতরে, বাররা মানে ভিতরে। গুদ্দাম, গুদ্দাম মানে সামনে, গুদ্দাম, গুদ্দাম মানে সামনে। অরা, অরা অর্থ পিছনে, অরা মানে পিছনে। গেরিব, গেরিব অর্থ কাছে, গেরিব, গেরিব অর্থ কাছে। বাইত, বাইত মানে দূরে, বাইত, বাইত মানে দূরে। মালুম, মালুম অর্থ জানি, মালুম অর্থ জানি। মাফি মালুম জানি না, মাফি মালুম অর্থ জানি না। আইয়ুয়া বা নাম, আইয়ুয়া বা নাম অর্থ হ্যাঁ। ইসমা, ইসমা অর্থ শুনো, ইসমা, ইসমা অর্থ শুনো। হাদা, হাদা মানে এটা, হাদা, হাদা মানে এটা। আল্লাহ হাফেজ প্রিয় প্রবাসী ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার সমস্যাটি তুলে ধরবেন। ইনশাল্লাহ আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ প্রিয় প্রবাসী ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার সমস্যাটি তুলে ধরবেন। ইনশাল্লাহ আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।